আজকাল ছেলে মেয়েদের অনেক চিন্তা, অনেক টেনশন, জীবনে অনেক টাকা লাগবে, এই যে এত পড়ালেখা করছি, পরে যদি চাকরি না পাই তাহলে আমার অবস্থাটা কি হবে? কিন্তু কেমন হবে তুমি যদি এই পড়ালেখা করছো, তার পাশাপাশি ছোট ছোট কাজ শিখে বছর খানিকের মধ্যে তুমি প্রতি মাসে চল্লিশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, যারা সবে শুরু করেছো অথবা তোমাদের পড়াশোনা প্রায় শেষের দিকে, কিংবা তুমি বেকার বসে আছো, ভাবছো কি করবে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তুমি ভিডিওটা পুরোপুরি দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একজন সাকসেসফুল মানুষের বিশ বছরের অভিজ্ঞতা ও তার জ্ঞান। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটা যতদিন ইউটিউবে থাকবে বা কোনো প্ল্যাটফর্মে থাকবে ততদিন মানুষের উপকার হতেই থাকবে। তবে আর দেরি কিসের, চলো ভিডিও শুরু করি। Welcome to San motivation. সবাই বলে পড়ালেখা করো, টপার হও, ইঞ্জিনিয়ার হও, কিন্তু কেউ তোমাকে এটা কিন্তু বলে না তুমি কোন জিনিস পছন্দ করো, তুমি কোন কাজ করতে চাও, তুমি কোন জিনিসে বেস্ট। একবার ভাবো তো, যদি একটি ঈগল পাখিকে তুমি সুইমিং কম্পিটিশনে ছেড়ে দাও, সে কি জিততে পারবে? তোমার উত্তর হবে না। কিন্তু ওই ঈগলকে যদি তুমি আকাশে উঠতে দাও তো সে সবার উঁচুতে উঠবে, সব থেকে বেশি গতিতে উঠতে থাকবে। তো আমরা কেন সবার থেকে একই রেজাল্ট আশা করি? প্রতিটা মানুষ আলাদা, প্রতিটা মানুষের ইন্টারেস্ট আলাদা, প্রতিটা মানুষের পছন্দ আলাদা। তো একজন মানুষের সফল হওয়ার রাস্তাটা তো আলাদা হবেই। এই সমাজে শুধু একটা জিনিসই দেখায়, পড়াশোনা করো, পড়াশোনা না করলে ভালো চাকরি পাবে না, তুমি জীবনে কিছু করতে পারবে না। কিন্তু দেখো, রিয়েল সফল তুমি তখনই হবে যখন তুমি তোমার ভিতরে ট্যালেন্টকে খুঁজে পাবে। তাই সেটা তোমার পড়ালেখা হোক, পেন্টিং হোক, আর্ট করা হোক, সোশ্যাল মার্কেটিং হোক, অনলাইন হোক, যে কোনো কাজ হোক, তুমি শুধু নিজেকে বুঝতে শেখো যে তুমি কি হতে চাও। দেখো, নাইনটি নাইন পার্সেন্ট লোক শুধুমাত্র মোবাইলকে ব্যবহার করে টাইম পাস করার জন্য, রিলস দেখে, গেম খেলে, বন্ধুদের সাথে সরাসরি চ্যাট করে। আমিও এটাই করতাম, কিন্তু আমি শুধু লাইফে ভাবতাম যে আমাকে জীবনে বড় কিছু অ্যাচিভ করতে হবে, আমার জীবনে বড় হতে হবে, বড় কিছু শিখতে হবে। কিন্তু আমি ভাবতাম আসলে কিভাবে শুরু করব, আমি কিন্তু বুঝতেই পারতাম না। হঠাৎ করে আমি একদিন মোবাইলে রিলস দেখতে থাকি আর স্ক্রলিং করতে থাকি। করতে করতে আমার সামনে একটা ভিডিও চলে আসে, যেখানে বলা হয় তুমি তোমার স্কিল দিয়ে তুমি তোমার কেরিয়ার গড়তে পারো। আমি ঠিক ওই দিন থেকেই আমি ডিসাইড করে ফেলি আমাকে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা যে কোনো স্কিল শেখার পিছনে কাজে লাগাতে হবে। ওখানে আরও বলা হয় তুমি যদি যে কোনো স্কিলের পিছনে প্রতিদিন বিশ মিনিট করে সময় দিতে পারো, তাহলে এক বছর পরে তুমি সেটার বস হয়ে যাবে এবং ওই স্কিলটা তুমি অন্য কাউকে শেখাতে পারো। তো তারপর থেকে আমি এক থেকে দুই ঘন্টা আমার ওই স্কিল শেখার পিছনে আমি ব্যয় করতে থাকি। আমার কাছে যে কোনো কোর্স শেখার মতো অত টাকা ছিল না, সাপোর্ট করার মতো আশেপাশে কেউ ছিল না। আমার কাছে ছিল শুধুমাত্র আমার একটা মোবাইল ফোন। তাই আমার এই ফোনটা আজকে থেকে না টাইম পাসের জন্য না, আমার এই মোবাইলটা আজকে থেকে ইনকামের উৎস হয়ে দাঁড়ালো। তাই তুমি যদি আজকে থেকে যে কোনো স্কিল শিখতে চাও পড়াশোনার পাশাপাশি, সরাসরি এস এম এস করো, ভিডিওর নিচে কমেন্ট করো, আমার সঙ্গে তুমি পার্সোনালি যোগাযোগ করতে পারবে। যে সবথেকে বেশি কমেন্ট করবে তাকে আমি সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যে নাম্বার দিয়ে তুমি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবে। আজকে থেকে আমি তোমাকে গাইড করব। তো এখনই মেসেজ করো। দেখো হাজারো কাজ পড়ে আছে, তোমাকে যে কোনো একটা স্কিল শিখতে হবে। ইউটিউবিং শিখতে পারো, ফেসবুক শিখতে পারো, মোবাইল মার্কেটিং শিখতে পারো, কিভাবে অনলাইনে ব্যবসা করতে হয় এটা শিখতে পারো, কিভাবে তুমি রিয়েল লাইফে ব্যবসা করবে, কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবে এটা করতে পারো। তো এটা করার জন্য তোমাকে দামি কোনো কোর্স কেনার প্রয়োজন হবে না, আমি তোমাকে গাইড করব। যারা আমার সাথে পার্সোনালি এস এম এস করতে চাও, যারা আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও, তারা আজকে এখন থেকে আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করো। যে সবথেকে বেশি কমেন্ট করবে আমি সরাসরি তার সাথে কন্ট্যাক্ট হব, সে আমাকে পার্সোনালি এস এম এস করতে পারবে এবং তুমি সব বিষয়ে জানতে পারবে। তো যাও কমেন্ট করো, কমেন্ট করে জানাও তুমি কোন স্কিল শিখতে চাও আর তোমার মধ্যে কোন স্কিল আছে যেটা দিয়ে তুমি ভালো একটা টাকা অ্যামাউন্ট আর্নিং করতে পারো, যেটা তোমার পড়াশোনার পাশাপাশি কাজে আসবে। ভালো একটা চাকরি নাও পাও, তারপরেও তোমার মনে কোনো আফসোস থাকবে না। কারণ আমরা পড়ালেখা করি, যাই কিছুই করি না কেন, সবকিছু তো টাকার জন্যই করি, তাই না? তো তুমি যখন বছর শেষে একটা লাইফ টাইম একটা কাজ তুমি পেয়ে যাবে যেটাতে তোমার এক লাখ কিংবা পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে খুব ইজিলি ভাবে ইনকাম হবে, তখন তোমার আর কোনো টেনশনই থাকবে না। তো যাও আজকে থেকে যারা ভাবছো শুরু করবে, শুরু করো, স্কিল শেখো, তোমার স্কিলটাকে সঠিকভাবে কাজে লাগাও। জ্ঞানী ব্যক্তি আরো বলেছিল, প্রতিদিন যদি কোনো ইনোসেন্ট বান্দা সে কিছুই পারে না, তারপরেও যদি সে প্রতিদিন বিশ মিনিট করে যে কোনো একটা কাজের পিছনে টানা একুশ দিন সময় দিতে থাকে, তাহলে ছয় মাস কিংবা এক বছর পরে দেখা যাবে সে সেই কাজটি বস হয়ে যাবে। তো তোমাকে খুঁজে বের করতে হবে কোন কাজ তোমার কাছে ইজি মনে হয়, কোন কাজ তুমি করতে চাও, কোন কাজ করলে তুমি নিজের ভিতরে আনন্দ পাও, সেটাতে তোমার ইনকাম হতে পারে। হ্যাঁ, অবশ্যই ইনকাম হতে পারে, ওইটা দিয়ে তুমি তোমার কেরিয়ারও গড়তে পারো। কিন্তু তোমাকে ডিসিশন নিতে হবে সঠিকভাবে যে তুমি কোন কাজ করবে, আজকে থেকে কোন কাজ তোমার জন্য সঠিক হবে। তো যাও ডিসাইড করো। আর যারা ভাবছো স্কিল শিখবে কিভাবে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.